জঞ্জাল কর চালু করল পুরাতন মালদা পুরসভা। জঞ্জাল কর চালু করল পুরাতন মালদা পুরসভা। পুর বাসিন্দাদের এবার থেকে জঞ্জালের জন্য প্রতিদিন 1 টাকা করে শুল্ক বসাতে চলেছে পুরাতন মালদা পুরসভা কর্তৃপক্ষ।
পৌরসভার কাজটা কি? পৌরসভার কাজই হলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, ড্রেন নিকাশির ব্যবস্থা ঠিক রাখা, এটাই তো পৌরসভার কাজ। আবার যদি জঞ্জাল কর বসে তাহলে মানুষের যে সাধারণ মানুষের তো নাভিশ্বাস উঠবে। এমনিতে দ্রব্যমূল্য এতটাই বৃদ্ধি পেয়েছে যে তাদের দিন আনি দিন খায় অবস্থা, আর সেখানে যদি এই জঞ্জাল কর নেয়, পৌরসভার নামে তৃণমূল দলীয় স্তরে লুট করার পরিকল্পনা করেছে। অর্থাৎ এই সমস্ত টাকায় তারা লুট করবে এবং এই লুটের ভাগ তৃণমূলের বিভিন্ন নেতাদের পকেটে যাবে। রাজ্য সরকার ব্যর্থ, পৌরসভা ব্যর্থ এবং মানুষের আজকে নাভিশ্বাস উঠেছে।
তা নিয়ে পুরাতন মালদা পুরসভার পুর নাগরিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। পুরাতন মালদা পুরসভার পুরপতি কার্তিক ঘোষ জানান, রাজ্য পুর ও নগরোন্নয়ন দপ্তরের নির্দেশ মতোই বাড়ির জঞ্জাল ফেলার ক্ষেত্রে দৈনিক 1 টাকা করে ব্যবহারিক শুল্ক দিতে হবে পুর নাগরিকদের। পুর নাগরিকরা অবশ্য জানিয়েছেন, কোনো মতেই তারা জঞ্জাল ফেলার ক্ষেত্রে কোনো কর দেবেন না।
কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা কিছু পাচ্ছি না। রাস্তাঘাট আমাদের ঠিক নাই, ড্রেন নাই, আমাদের একটা সরকারি ঘর পাচ্ছি না আমরা। সরকারি ঘরের জন্য যেতে যেতে জুতা ক্ষয় হয়েছে, তাও পাচ্ছি না। আমরা এরকম ট্যাক্সটা দিতে পারবো না।
প্রয়োজনে তারা বাড়ির নোংরা আবর্জনা বাড়িতেই জমা রাখবেন। সাফাই কর্মীরা যদি নোংরা আবর্জনা না নিয়ে যায় তাহলে তারা সেই নোংরা আবর্জনা রাস্তায় ফেলে জঞ্জাল করের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। জঞ্জাল কর না দেওয়ার ক্ষেত্রে আগামী দিনে পুর নাগরিকরা একত্রিত হয়ে পুরাতন মালদা পুরসভার বিরুদ্ধে আন্দোলন করবেন।
ট্যাক্স দিতে পারবো না আমরা 30 টাকা করে। আমাদের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, রাস্তার ড্রেন নাই, জল জমা হয়ে থাকছে। আমরা কি করে আবার উপরে ট্যাক্স দিব কি করে? 30 টাকা করে দিতে পারবো না।
যদিও জঞ্জাল কর দেওয়ার বিষয় বিরোধীরা বলেছেন, জঞ্জাল কর দেওয়ার নামে পুরসভার যত ছোট বড় মাঝারি তৃণমূল কংগ্রেসের নেতা ও কাউন্সিলররা আছেন তাদের পকেটেই টাকা ঢুকবে। আগামী দিনে পুর নাগরিকদের নিয়ে জঞ্জাল করের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আন্দোলনেও নামবে। পুরাতন মালদা পুরসভা সূত্রে জানা যায়, প্রতিটি বাড়ির হোল্ডিং নম্বর এবং পরিবার অনুযায়ী এই শুল্ক ধার্য করা হয়েছে। দৈনিক 1 টাকা হিসেব অনুযায়ী মাসে 30 টাকা করে ব্যবহারিক শুল্ক দিতে হবে। এক্ষেত্রে জঞ্জাল সাফাইয়ের জন্য নিজেদের এলাকা অনেকটাই পরিচ্ছন্ন থাকবে।
3 মাস অন্তর অন্তর পৌরসভাকে ট্যাক্স দিই, যে ট্যাক্সের মাধ্যমে ধরুন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট এগুলো থাকে, পরিষ্কার কাজ করা থাকে পৌরসভার। কিন্তু তার উপরে বাড়তি ট্যাক্স আমি বুঝতে পারছি না। আমাদের এই ওল্ড মালদা পৌরসভা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র পৌরসভা যারা জল কর নেয় বা আমরা জল কর দিতে বাধ্য হই, তারপর আবার ট্যাক্স দিচ্ছে কেন চাপে বুঝতে পারছি না আমরা।
আগামী 1 ডিসেম্বর থেকে 1 টাকা পিছু জঞ্জাল ফেলার ক্ষেত্রে এই ব্যবহারিক শুল্ক বসানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পুরসভার প্রতিটি ওয়ার্ডের অলিগলির পরিবেশ পরিচ্ছন্নতার ক্ষেত্রেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের নগরোন্নয়ন, পশ্চিমবঙ্গ সরকারের নগরোন্নয়ন দপ্তরের যে সুডা রয়েছে, সুডা স্টেট আরবান ডেভেলপমেন্ট যে এজেন্সি, তাদের নির্দেশ আছে যে এই নির্দেশটা দীর্ঘদিন আগে দিয়েছিল আমাদের সমস্ত আমাদের পশ্চিমবাংলায় যতগুলো পৌরসভা আছে, যখন থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট শুরু হয়েছে সেই নির্দেশ পাঠানো হয়েছিল পৌরসভাগুলোতে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।